প্রিয় দর্শক, Medicine Reviews-এ আপনাকে স্বাগতম। আজকে আমি যে ওষুধটি রিভিউ করব তার নাম হলো Alatrol Tablet. আমার আলোচনায় থাকবে ওষুধটি কেন সেবন অথবা ব্যবহার করা হয়, প্রস্তুতকারক কে, এটার দাম কত এবং কোথায় পাওয়া যায়, সেবন অথবা ব্যবহার বিধি কী, কোনো সাইড এফেক্ট আছে কিনা অথবা কী কী সতর্কতা অবলম্বন করা উচিত। আর আপনি যদি এই ওষুধটি অতীতে সেবন বা ব্যবহার করে থাকেন অথবা বর্তমানে করছেন, তাহলে আপনি কোনো উপকার পেয়েছেন কিনা বা কোনো খারাপ দিক আপনার মনে হয়েছে কিনা নিচের কমেন্টে লিখে আমাদেরকে জানিয়ে দিন। মনে রাখবেন, ওষুধটি সম্পর্কে আপনার মতামত আমাদের সবার জন্য অত্যন্ত মূল্যবান। আরেকটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে লাইক, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি সাবস্ক্রাইব করেছেন বলেই আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তাহলে মূল আলোচনায় আসা যাক। অনেকেরই অ্যালার্জিজনিত সমস্যা থাকে, আর এই অ্যালার্জিক রিয়াকশন হয় ধুলাবালি, কার্পেটের ময়লা, ফুলের রেণু, অপরিষ্কার জামাকাপড় এবং অপরিষ্কার স্থান। আবার অনেকের খাবারের গন্ধ থেকেও এটা হতে পারে। এটার সিমটমগুলো এক একজনের কাছে এক এক রকম। যেমন কারো নাক দিয়ে পানি পড়ে, প্রচুর হাঁচি হয়, চোখ চুলকায়, পানি আসে এবং লাল হয়ে ফুলে যায়, শরীর চুলকায়, ছোট গোটাও হতে পারে। আবার কারো ধুলাবালিতে asthma attacks হয়, অর্থাৎ হঠাৎ শ্বাসকষ্ট হয়ে দম বন্ধ হয়ে যেতে চায়। আর এই রোগীদের জন্য ডাক্তার alatrol দিয়ে থাকেন। এটার প্রস্তুতকারক Square Pharmaceuticals Limited. দাম নেবে 300 টাকা, প্রতিটি ট্যাবলেট 3 টাকা। এটার ট্যাবলেট এবং সিরাপ দুই আকারেই আসে। প্রাপ্তবয়স্ক যারা, তারা একটি করে ট্যাবলেট প্রতিদিন খাবে অথবা ট্যাবলেট অর্ধেক করে দুইবার খেতে পারে। আর যারা 6 বছরের ঊর্ধ্বে বাচ্চা, প্রতিদিন অর্ধেক ট্যাবলেট খাবে। এটা যেহেতু অ্যান্টিহিস্টামিন, এটার সাইড এফেক্টের মধ্যে আছে মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, যার কারণে প্রচুর পানি খেতে হবে। কারো কারো গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে হয়তো কোনো গ্যাস্ট্রিকের ট্যাবলেট সাথে খেয়ে নিতে হবে। গর্ভবতী এবং যারা বাচ্চাকে বুকের দুধ পান করান তাদের ক্ষেত্রে এই ওষুধটি না খেতে বলা হয়। সবসময় আমি একটা কথা বলে থাকি, যে কোনো ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে সেবন করা উচিত। বন্ধুরা, আপনি যদি নির্দিষ্ট কোনো ওষুধ সম্বন্ধে রিভিউ পেতে চান, নিচের কমেন্ট বক্সে লিখে ফেলুন, আমি চেষ্টা করব ওই ওষুধের একটি ভিডিও দিতে। তাহলে দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে আরও অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।